অ্যাকশন।
মেগাস্টার Shakib খানের নতুন সিনেমা আসছে, আবার সেই সিনেমায় মেগাস্টার Shakib খানকে দেখা যাবে আর্মির মেজর চরিত্রে। কতটুকু সত্যি এই গুঞ্জনটা? আসলে কি আমরা Shakib খানকে আর্মির মেজর চরিত্রে দেখতে পারবো? আর সিনেমাটা কখন রিলিজ করা হবে? এটা কি অ্যাকশন সিনেমা হবে নাকি ড্রামা টাইপ সিনেমা হবে? সবকিছুই জানবো এই ভিডিওটার মধ্যে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। মেগাস্টার Shakib khan দীর্ঘ 25 বছরের কেরিয়ারে 200-র বেশি সিনেমাতে অভিনয় করেছেন। এই সমস্ত সিনেমার মধ্যে মেগাস্টার Shakib খানকে অসংখ্য চরিত্রে অডিয়েন্স দেখতে পেয়েছে। কখনো Shakib khan খুনি শিকদার, কখনো ব্যর্থ প্রেমিক, আবার কখনো সফল প্রেমিক, আবার কখনো পুলিশ। কিন্তু এত অগণিত সিনেমা করার পরও মেগাস্টার Shakib খানকে কখনো আর্মি চরিত্রে অডিয়েন্স দেখতে পারে নাই। সো সাকিবিয়ানদের অনেক দিনের স্বপ্ন মেগাস্টার Shakib খানকে তারা আর্মি সিনেমায় দেখতে পারবে। হয়তো এই স্বপ্নটা এবার বাস্তবে রূপ নিতে চলেছে। গতকালকে সন্ধ্যার পর থেকে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে Shakib খানের একটা সিনেমা আসছে এবং সেই সিনেমার মধ্যে মেগাস্টার Shakib খানকে আর্মির মেজর চরিত্রে দেখা যাবে। আবার এমনটাও শোনা যাচ্ছে সেই সিনেমার মধ্যে Shakib Khan ex army officer হিসেবে দেখা দিবে। যাই হোক, এটা তো অনেকখানি কনফার্ম যে এরকম একটা সিনেমা আসছে, যে সিনেমায় সত্যিকারে আমরা মেগাস্টার Shakib খানকে আর্মির মেজর হিসেবে দেখতে পারবো। সিনেমাটা পরিচালনা করছে শাকিব। না না, এটা Shakib khan না, এই সিনেমার ডিরেক্টরের নাম হচ্ছে শাকিব ফাহাদ। এক্ষেত্রে বলে রাখি, এই ডিরেক্টর এর আগে কোনো সিনেমা নির্মাণ করেন নাই, ইভেন তিনি কখনো নাটকও নির্মাণ করেন নাই। তিনি একজন বিজ্ঞাপনের পরিচালক। এখন আপনাদের অনেকের মনে হতে পারে একজন বিজ্ঞাপনের পরিচালকের সাথে কেন Shakib khan এরকম একটা সিনেমা করার সিদ্ধান্ত নিয়েছেন। আবার অনেকে বলবেন এটা একটা ভুল সিদ্ধান্ত, একজন বিজ্ঞাপনের পরিচালক কি পারবে Shakib খানকে পারফেক্টভাবে বড় স্ক্রিনে প্রেজেন্ট করতে? তাই আপনাদের বলে রাখি, আপনারা বিজ্ঞাপনের পরিচালক শাকিব ফাহাদের উপর ভরসা করতে না পারলেও মেগাস্টার Shakib খানের উপর ভরসা রাখতে পারেন। কারণ 2023 সালের পর থেকে আমরা Shakib খানের দ্বিতীয় ভার্সন Shakib khan 2.0 দেখতে পেরেছি। এর মধ্যে Shakib khan যতগুলো সিনেমা করেছে প্রত্যেকটা সিনেমা পারফেক্ট। সো কেরিয়ারের এত সেরা সময় এসে Shakib khan অবশ্যই নিজের আগামী সিনেমার স্ক্রিপ্ট অনেক ভালোভাবে এবং ভেবে চিন্তেই নিচ্ছেন। তারই প্রেক্ষিতে সামনে যে আর্মি সিনেমাটা আসছে সেই সিনেমার কন্টেন্ট, সেই সিনেমার ডিরেক্টরের ভিশন বা সেই সিনেমার টিম সবকিছুই মেগাস্টার Shakib খানের কাছে পারফেক্ট মনে হয়েছে, তাই তিনি এরকম একটা সিনেমা সিলেক্ট করেছেন। যেহেতু Shakib khan সবকিছু ভেবে চিন্তে এখন সিদ্ধান্ত নিচ্ছেন আর এরকম একটা সিনেমা সিলেক্ট করেছেন, তাহলে তো শিওর যে এই সিনেমাটা অবশ্যই ভালো কিছু হতে চলেছে। আর যদি সিনেমাটা সত্যি ভালো হয় তাহলে আমরা একজন নতুন ডিরেক্টর এবং পারফেক্ট ডিরেক্টর পেয়ে যাব। আর এর আগেও কিন্তু বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের সাথে Shakib খানের যখন বরবাদ সিনেমাটার অ্যানাউন্সমেন্ট করা হয় তখন কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু বরবাদ সিনেমাটা বর্তমানে ইন্ডাস্ট্রি হিট একটা সিনেমা এবং আমরা পেয়ে গিয়েছি মেহেদী হাসানের মতন একজন দুর্দান্ত ডিরেক্টর। তাই অবশ্যই শাকিব ফাহাদের উপর কোনো সন্দেহ না রাখাই বেটার। হতে পারে শাকিব ফাহাদও দুর্দান্ত একটা সিনেমা আমাদেরকে উপহার দিতে চলেছে। তাছাড়া বলিউডে বর্তমানে ব্র্যান্ড ডিরেক্টর রাজকুমার হিরানি, তিনিও কিন্তু আগে একজন বিজ্ঞাপনের ডিরেক্টর ছিলেন। এরপর তিনি মুন্নাভাই MBBS, three idiots এবং সর্বশেষ শাহরুখ খানের সাথে মাস্টারপিস সিনেমা ডাঙ্কি উপহার দিয়েছেন। এবং বর্তমানে আমাদের ঢালিউডে বিজ্ঞাপনের ডিরেক্টর শাকিব ফাহাদের পরিচালনায় মেগাস্টার Shakib khan অভিনীত এই আর্মি চরিত্রে Shakib খানের এই সিনেমাটা হতে চলেছে একটা ড্রামা কেন্দ্রিক সিনেমা। এই সিনেমার মধ্যে অবশ্যই অসাধারণ কিছু অ্যাকশন সিন থাকবে, সাথে ফ্যামিলি ড্রামা, ইমোশনাল অ্যাঙ্গেল এবং দেশপ্রেম দেখানো হবে। এটা পুরোপুরি Taandob এর মতন কোনো অ্যাকশন সিনেমা হবে না, এমনটা শুনতে পেরেছি। এই সিনেমার ইতিমধ্যে প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে আর খুব শীঘ্রই এই সিনেমার শুটিং কাজ শুরু হয়ে যাবে। সিনেমাটা আগামী বছর রোজার ঈদে বা কোরবানির ঈদে রিলিজ করা হবে না। এই সিনেমার জন্য বেশি সময় অপেক্ষা করতে হবে না, কারণ সিনেমাটা রিলিজ করার প্ল্যানিং চলছে এ বছরের ডিসেম্বর কিংবা নভেম্বরের শেষের দিকে। Shakib khan হয়তো চাইছেন ঈদ কেন্দ্রিক সিনেমা রিলিজ না করে বছরের অন্যান্য সময়ে সিনেমা রিলিজ করার জন্য, কারণ আমরা যদি শুধু ঈদ আসলে সিনেমা রিলিজ করি তাহলে বছরের পুরোটা সময় হল মালিকরা খালি হাতে বসে থাকবে। আর Shakib khan যেহেতু এরকম একটা ডিসিশন নিয়েছেন, এখন যদি অন্যান্য প্রযোজনা প্রতিষ্ঠানগুলো এরকম সিদ্ধান্ত নেয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আরও ভালোভাবে গ্রো করতে পারবে এবং বিভিন্ন পরিচালক এবং প্রোডাকশন কোম্পানিগুলো ঈদ ছাড়া সিনেমা রিলিজ করার সাহস করতে পারবে। সো যেহেতু Shakib খানের এই সিনেমাটা একটা আর্মি কেন্দ্রিক বা দেশপ্রেম কেন্দ্রিক সিনেমা, তাই আমার মনে হচ্ছে এই সিনেমাটা 16 ডিসেম্বর রিলিজ করা হবে। আর নতুন ডিরেক্টরের সাথে Shakib খানের আরও একটা অসাধারণ চরিত্র আমরা বড় পর্দায় দেখতে চলেছি, সাথে পেতে চলেছি একজন দুর্দান্ত ডিরেক্টর। সিনেমাটার মধ্যে নায়িকা চরিত্রে সম্ভবত দেশীয় কোনো নায়িকাকে দেখতে পারবো। সিনেমাটা কত টাকা বাজেটে নির্মাণ করা হবে তা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যেহেতু এটা একটা ড্রামা কেন্দ্রিক সিনেমা, তাই এই সিনেমার বাজেট অত বেশি হবে বলে আমার মনে হয় না। এই সিনেমাটা হতে পারে 5 থেকে 6 কোটি টাকা বাজেটে নির্মাণ করা হবে। Megastar Shakib khan অভিনীত Taandob সিনেমাটা ইতিমধ্যে রিলিজ পেয়ে গিয়েছে আর আমরা ইতিমধ্যে কনফার্ম যে Shakib খানের আপকামিং সিনেমার লিস্টে প্রথম নম্বরে রয়েছে তুফান 2, Taandob 2, এরপর মেহেদী হাসানের সাথে আরও একটি বিগ বাজেটের সিনেমা। আর এই লিস্টে নতুন নাম যুক্ত হয়েছে এই আর্মি সিনেমাটা। তাছাড়া হিমেল আশরাফের সাথে মায়া নামের একটা সিনেমা করার কথা ছিল, কিন্তু সেই সিনেমাটা Shakib khan বর্তমানে বাতিল করে দিয়েছেন। যাই হোক, ফাইনালি আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, আমরা মেগাস্টার Shakib খানকে আর্মি হিসেবে বড় পর্দায় দেখতে পারবো। সিনেমাটা নিয়ে অবশ্যই আগামীতে অসংখ্য আপডেট আসবে, সেগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে রাখবো। এবং বর্তমানে আমি Taandob সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে ভিডিও দিয়ে যাচ্ছি, যারা এই টপিকে ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। তাছাড়া এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।